আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বর্তমানে ক্লাস নাইন অথবা টেনে পড়তেছো অথবা যারা সামনে এসএসসি পরীক্ষার্থী, সো তোমাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি এবং ফিজিক্সের তোমাদের যে দ্বিতীয় চ্যাপ্টারটি রয়েছে গতি, এর হচ্ছে আজকে দ্বিতীয় ক্লাস। এর আগের ক্লাসে আমরা পুরোটা রিভিউ করেছিলাম যে এখানে কি কি পড়তে হবে এই অধ্যায়ে। সো সেই ধারাবাহিকতায় আজকে হচ্ছে তোমাদের এটার সেকেন্ড পর্ব। আর এই পর্বটার যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে স্থিতি ও গতি। আর এই বিষয়টা কিন্তু তোমাদের এই অধ্যায়ের শুরুতেই আছে। সো আমরা আজকে আলোচনা করব এই বিষয়টা নিয়ে, অর্থাৎ স্থিতি কি জিনিস এবং গতি কি জিনিস। ওকে, সো আমি তোমাদেরকে ইনশিওর করছি তোমরা যদি শেষ পর্যন্ত থাকো, আজকে চুলচেরা বিশ্লেষণ হবে স্থিতি এবং গতি নিয়ে। কেননা এই বিষয়টি নিয়ে তোমাদের মাঝে অনেক ধরনের সমস্যা কিন্তু সবসময় থেকে যায়, বাট আজকের ক্লাসটা করার মাধ্যমে আশা করি তোমরা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে। সো মনোযোগ দিয়ে সবগুলো ভিডিও দেখতে থাকো। তাহলে স্থিতি এবং গতি কনসেপ্টটা বোঝার জন্য এখানে কিন্তু তাদের সংজ্ঞাগুলো দেয়া আছে। এখন সংজ্ঞা থেকেই কিন্তু ফিলে আনা যায় না, সংজ্ঞা বুঝে ফিলে আনতে হবে যে কিভাবে আসলে এগুলো কার্যকর হচ্ছে। সো দেখো এখানে সংজ্ঞাটা আমরা যদি একটু আগে দেখে নেই, আমি সংজ্ঞা থেকে মেইন পয়েন্টটা বলবো, যদি পয়েন্টটা ধরতে পারো তাহলে আমি আশা করব তোমরা ধরতে পেরেছো এবং তোমরা কি এটা এই স্থিতি এবং গতি বিষয়টা তোমরা নিজে থেকেই করতে পারতেছো। সো একটু তোমরা যদি গতি, আমাদের অধ্যায়ের নাম হচ্ছে গতি, কিন্তু এর সাথে যে স্থিতি শব্দটাও রিলেটেড, সেজন্য কিন্তু আমাদেরকে হালকা করে স্থিতি সম্বন্ধেও জানতে হবে যে আসলে গতি কি স্থিতি কি। আচ্ছা, সেজন্য আমি যদি তোমাদেরকে একটু উদাহরণ দেই, তোমরা কি তোমাদের মনে তোমাদের মনে সাধারণত কি ঢোকে? সাপোজ এটা হচ্ছে আমার একটা বস্তু, এটা আমার একটা বস্তু। এখন দেখা যাচ্ছে যে এই বস্তুটা এখানে এইরকমই রয়ে গেছে, আর এই বস্তুটা আমাদের এইরকম কি করতেছে, মুভ করতেছে অথবা চলাফেরা করতেছে। এখন যদি সাধারণভাবে আমি তোমাকে বলি, বলতো আহ কোন বস্তুটা গতিশীল আর কোন বস্তুটা স্থিতিশীল, তো তোমরা কিন্তু নিশ্চিতভাবে বলবা যে এটা হচ্ছে আমাদের স্থিতিশীল, কারণ এটা কিন্তু জায়গার পরিবর্তন করতেছে না অথবা মুভ করতেছে না, আর যেহেতু এটা হচ্ছে এরকম দৌড়াদৌড়ি করতেছে, তার মানে এটা হচ্ছে আমাদের গতিশীল। তাহলে এটা হচ্ছে গতিশীল, এটা হচ্ছে স্থির। আচ্ছা, এটা হচ্ছে সাধারণভাবে তোমাদের চিন্তা জগতের, তোমাদের চিন্তা ভাবনার ক্ষেত্রে। এখন এখন এইখানে একটু লক্ষ্য করো কি বলা হয়েছে, আমরা সংজ্ঞা থেকে দেখি, সংজ্ঞা দেখি বলা হয়েছে আসলে কোনটা স্থির কোনটা গতিশীল। তো লক্ষ্য করো বলা হয়েছে যে সময়ের সাথে কোনো বস্তুর সাপেক্ষে যদি অন্য একটি বস্তুর অবস্থানের পরিবর্তন হয় তাহলে তাকে গতি বলে। এখানে আমি দুইটা পয়েন্ট উল্লেখ করব। তার আগে প্রথম পয়েন্টটা যেটার গুরুত্ব নেই বা যেটা হালকা করে জাস্ট মনে রাখো যে সময়ের সাথে কথা বলতে কি বোঝায়।
অর্থাৎ সময় কাউন্ট হচ্ছে, সময় কি বসে থাকে? Time and tide wait for none, সময় এবং কি স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এখন দেখা যাচ্ছে যে এখানে আমার দুইটা বস্তু আছে, সো সময় যাচ্ছে এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড সময় যাচ্ছে। তো দেখা যাচ্ছে সময়ের সাথে এটা মুভ করতেছে, কিন্তু সময়ের সাথে এটা মুভ করতেছে না। তাহলে এটাই হচ্ছে সময়ের সাথে কথার কি বোঝার বিষয়। তাহলে সময়ের সাথে বলতে বোঝাচ্ছে আমাদের সময় কাউন্ট হচ্ছে, তাহলে সময় যতই কাউন্ট হচ্ছে তবুও আমরা দেখতে পাচ্ছি এটা এখানে স্থির রয়ে গেছে, এটা গতিশীল। তাহলে আমরা এটাকে গতিশীল বলবো, এটাকে স্থির বলবো, কারণ কি সময়ের সাথে সে এখানেই রয়ে গেছে আর সময়ের সাথে এ কিন্তু দৌড়াদৌড়ি করতেছে। আচ্ছা, এটা গেল হচ্ছে প্রথম যে গতি সংজ্ঞাটার প্রথম যে পয়েন্টটা, সেটা হচ্ছে সময়ের সাথে, অর্থাৎ কি আমাদের সময় অল টাইম কাউন্ট করা হচ্ছে। এখন দেখো সময়ের সাথে কোনো একটা বস্তুর, এটা হচ্ছে আমার একটা বস্তু, এটা হচ্ছে কি আমার একটা বস্তু, কোন বস্তুর সাপেক্ষে, এখন সাপেক্ষ কথাটা একটু বুঝতে হবে, সাপেক্ষ। এখন তো আমি যদি তোমাদেরকে বলি যে সাপোজ আমার বয়স হচ্ছে পঁচিশ বছর, তোমার বয়স দশ বছর, তাহলে তোমার সাপেক্ষে আমি কত বছরের বড়? তুমি কিন্তু বলবা দশ বছরের বড়, তাই না? তুমি কি বলবা? কারণ তোমার বয়স পনেরো, আমার পঁচিশ, তোমার সাপেক্ষে আমি দশ বছরের বড়। এখন সাপোজ ধরে নাও এগুলো, আমি আরেকজনকে জিজ্ঞাসা করেছি যার বয়স হচ্ছে বিশ বছর, তো আমার বয়স পঁচিশ বছর, এখন তাহলে তার সাপেক্ষে কিন্তু আমি পাঁচ বছরের বড়। অর্থাৎ এই কথাটা থেকে প্রথমে এই জিনিসটা একটু চিন্তা করে নাও যে একজন মানুষের সাপেক্ষে ধরো কারো বয়স পনেরো, আমার হচ্ছে পঁচিশ, তাহলে এই মানুষের সাপেক্ষে আমি কত বছরের বড়? দশ বছরের বড়। এরপরে একজন মানুষের বয়স হচ্ছে বিশ, আমার বয়স হচ্ছে পঁচিশ, তাহলে এই মানুষের বয়সের তুলনায় বা এই এই মানুষের বয়সের সাপেক্ষে আমি কত বছরের বড়? পাঁচ বছরের। অর্থাৎ আমরা যদি সাপেক্ষ চেঞ্জ করি, সাপেক্ষ যখন এইটা ছিল তখন আমি দশ বছরের বড় ছিলাম, সাপেক্ষ যখন এইটা তখন আমি পাঁচ বছরের বড়। অর্থাৎ সাপেক্ষ চেঞ্জ করলে মানের পরিবর্তন হয়। আচ্ছা, এখন এইখানে সাপেক্ষ দ্বারা কি বোঝাচ্ছে? সাপেক্ষ বলতে কি বোঝাচ্ছে দেখো, কোন বস্তুর সাপেক্ষে, অর্থাৎ একটা বস্তুকে ধরতে হবে যেটা হচ্ছে আমাদের সাপেক্ষ, কোন বস্তুর সাপেক্ষ, অর্থাৎ এই যে সাপেক্ষ যে বস্তুটা এটা অল টাইম স্থির থাকবে, এটা যেহেতু এটা সাপেক্ষে আমরা এখন কল্পনা করব। তো কোন বস্তুর সাপেক্ষে যদি ধরে নেই এটার সাপেক্ষে যদি অন্য একটি বস্তু, এটা হচ্ছে আমাদের অন্য একটি বস্তু, সো অন্য একটি বস্তু সাপোজ এখানে আছে, সে এখানে আছে, আচ্ছা অন্য একটি বস্তুর অবস্থানের পরিবর্তন হয়। এখন দেখো তো এটা হচ্ছে সাপেক্ষ, অন্য একটি বস্তু হলো এটি, তাহলে এই দুইটা সময় কাউন্ট হচ্ছে এখানেই রয়ে গেল, তাহলে কি এই দুই এটার সাপেক্ষে এটার কোনো অবস্থানের পরিবর্তন হলো? হলো না। এখন দেখা যাচ্ছে সময় কাউন্ট হচ্ছে আমাদের, এটা হচ্ছে সাপেক্ষ বিন্দু, তো সাপেক্ষটা আছে কিন্তু আমাদের এইটার অবস্থানের পরিবর্তন হলো।
এটার কি হলো? অবস্থানের পরিবর্তন হলো। তাহলে আমরা কি বলবো? এটার সাপেক্ষে এটা হচ্ছে আমাদের গতিশীল। আচ্ছা, আশা করি তোমরা ধরতে পেরেছো মোটামুটি ভাবে। এখন একটু শুধু লক্ষ্য করো, এইখানে দুইটা কথা, একটা হচ্ছে মানে আমি যদি দুইটা কথাকে এক জায়গায় বলি যে সাপেক্ষে অবস্থানের পরিবর্তন, সাপেক্ষে অবস্থানের পরিবর্তন। এখন আমি কি করব? সাপেক্ষ, বিভিন্ন সাপেক্ষ নেব। একটু জাস্ট লক্ষ্য করো তো, একটু লক্ষ্য করো, আমাদের সাপেক্ষ হচ্ছে সাপোজ আমাদের সাপেক্ষ হচ্ছে এইটা, সাপেক্ষ এবার কোনটা? এই কলমটা। এখন দেখা যাচ্ছে যে এই দুইটা বস্তু এখানে ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তারা কি করলো? অবস্থানের পরিবর্তন করলো। সাপোজ এখানে আসলো। এখন বলতো এইটার সাপেক্ষে এই দুইটা স্থির নাকি গতিশীল? অবশ্যই বলবা গতিশীল, কারণ শর্ত কি? শর্ত হচ্ছে কোনো বস্তুর সাপেক্ষে যদি অবস্থানের পরিবর্তন হয়। প্রথম অবস্থায় এই বস্তুর সাপেক্ষে ছিল এখানে, কিন্তু দ্বিতীয় অবস্থায় তারা তারা কিন্তু এখান থেকে কি করেছে? অবস্থানের পরিবর্তন ঘটিয়ে এখানে এসেছে। তার মানে এটার সাপেক্ষে এটা গতিশীল, কারণ কি সাপেক্ষে অবস্থানের পরিবর্তন হতে হবে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, তারা যখন এখানে ছিল, আমি যদি সাপেক্ষ এটাকে না ধরে এটাকে ধরি, তো লক্ষ্য করো এটার সাপেক্ষে এটা কি স্থির, এটার সাপেক্ষে এটা কিন্তু স্থির। কারণ কি? কারণ এটার সাপেক্ষে এটার কোনো কি হয়নি, অবস্থানের পরিবর্তন হয়নি, সে এখানেই আছে। কিন্তু যখন তারা এই দুইজন এই দিকে গেল, এখন বলো তো এটা বাদ দাও, এটার সাপেক্ষে এটা কি? কি বলবা তোমরা? কিন্তু বলবা যে এই দুটা তো আমরা দেখেছি কি মুভ করেছে, তার মানে দুইটা গতিশীল। কিন্তু না, আমি বলেছি এটার সাপেক্ষে এটা কি গতিশীল? এটা কিন্তু গতিশীল না। কেমন করে? এটার সাপেক্ষে এটার কি কোনো অবস্থানের পরিবর্তন হয়েছে? হয়নি। তাদের মাঝে এইখানে যে অবস্থানের পরিবর্তনটা ছিল, সাপোজ এইখানে দূরত্ব আছে পাঁচ মিটার, তারা যখন এখানে গেল দেখা গেল এখানেও তাদের মাঝে দূরত্ব পাঁচ মিটার, অর্থাৎ অবস্থানের কি পরিবর্তন হলো? হলো না। তাহলে মেইন কথা হচ্ছে অবস্থানের পরিবর্তন হতে হবে। যদি অবস্থানের পরিবর্তন হয় তাহলে সেটা গতিশীল, যদি অবস্থানের পরিবর্তন না হয় তাহলে সেটা স্থির, স্থিতিশীল। এখন আমি যদি এইখানে বলি, সাপোজ আমি আবারও বোঝাচ্ছি, এটার সাপেক্ষে এটা আমাদের সাপেক্ষ এখন কোনটা? এইটা। এখন দেখা যাচ্ছে এই বস্তুটা কি করলো, এখানে ছিল কিন্তু সে এখানে গেল। এখন তাহলে এটার সাপেক্ষে এটা গতিশীল নাকি স্থিতিশীল? অবশ্যই কিন্তু গতিশীল, কারণ এখানে কিন্তু অবস্থানের পরিবর্তন হয়েছে, সে এখানে ছিল এখানে গেল। কিন্তু এরপরে লক্ষ্য করো, এরপরে দেখো দুটাই যদি এই রকম করে যায় তাহলে এটার সাপেক্ষে এটা স্থির, কারণ তাদের মাঝে এখানেও যে অবস্থানের পরিবর্তন ছিল এখানে ওই একই মানটাই আছে, তাহলে এটার সাপেক্ষে এটা স্থির, এটার সাপেক্ষে এটা স্থির। এক কথায় মনে রাখবা, যদি যেটাকে সাপেক্ষ ধরবা সেটার সাপেক্ষে যদি অবস্থানের পরিবর্তন হয় তাহলেই গতিশীল, যদি অবস্থানের পরিবর্তন না হয় তাহলে স্থিতিশীল। আমি যদি আরো বিভিন্ন এইখানে আমরা কি করি, আমরা যদি বিভিন্ন সাপেক্ষ বিন্দু ধরি, একটু লক্ষ্য করো, একটু লক্ষ্য করো। আচ্ছা, এখন দেখা গেল যে আমাদের এই তিনটা বস্তু, এই তিনটা বস্তু কি করলো, এখন তোমাকে জাস্ট মাল্টি এক্সাম্পল দিয়ে কিন্তু আমি বোঝাচ্ছি। দেখা গেল যে আমাদের এই যে আমাদের এই দুইটা বস্তু, এই দুইটা বস্তু এখানে ছিল, একটু লক্ষ্য করবা। আচ্ছা এত বড় না নেই, আমরা শুধু হেডটা নেই। ওকে, আমাদের এই দুইটা বস্তু, এই দুইটা এই দুইটাকে আমরা সাপেক্ষ ধরবো, আর এই দুইটা বস্তু এখন কি করবে, সাপোজ এখানে ছিল, মনে রাখবা এখানে ছিল, কিন্তু তারা গেল হচ্ছে, তারা কোথায় গেল, তারা গেল হচ্ছে এখানে। এখন এইখান থেকে তোমরা কি কি সিদ্ধান্ত পাচ্ছ একটু লক্ষ্য করো। আমরা যদি এইটাকে সাপেক্ষ ধরি তাহলে এটার সাপেক্ষে এটা, এই দুইটা কি স্থির নাকি গতিশীল? অবশ্যই কিন্তু গতিশীল, কারণ এটার সাপেক্ষে তারা যে দূরত্ব ছিল কিন্তু বর্তমানে তারা সেই দূরত্ব অতিক্রম করে আরো কি করেছে, অবস্থানের পরিবর্তন ঘটিয়েছে। অর্থাৎ এইটার সাপেক্ষে এরা দুইজন গতিশীল। এরপরে এটার সাপেক্ষে এরা দুইজন কি, দেখো তারা কিন্তু ছিল হচ্ছে এইখানে, কিন্তু এটার সাপেক্ষে এখানে ছিল, বাট তারা পরবর্তীতে এখানে গেল, অর্থাৎ অবস্থানের কিন্তু পরিবর্তন হলো। তাহলে এটার সাপেক্ষেও এরা দুইজন গতিশীল। এবার যদি এইটাকেই তোমরা কি করো, সাপেক্ষ চিন্তা করো, সাপোজ এই হেডটা হচ্ছে আমাদের সাপেক্ষ, এটার সাপেক্ষে এটা গতিশীল নাকি স্থিতিশীল? অবশ্যই স্থিতিশীল, তার কারণ তারা এখানে যখন ছিল তাদের মাঝে যে দূরত্ব ছিল এখানে এসেও দেখা গেল তাদের মাঝে একই দূরত্ব, তাহলে এটার সাপেক্ষে এটা স্থির, এটার সাপেক্ষে এটা স্থির। অর্থাৎ আশা করি অবস্থানের পরিবর্তন জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। যদি অবস্থানের পরিবর্তন হয় কোনো কিছু সাপেক্ষে তাহলে হবে গতিশীল, আর যদি না হয় তাহলে হবে স্থিতিশীল। বাট এখন তোমাদেরকে আরেকটি বিষয় ক্লিয়ার রাখতে হবে, সেটি হচ্ছে তোমরা কি বলতেছো যে এই দুইটা সাপোজ এটার সাপেক্ষে এই দুইটা এখানে ছিল কিন্তু গেল হলো এখানে, অর্থাৎ এটার সাপেক্ষে এই দুইটা কি গতিশীল। এখন একটু লক্ষ্য করো, তোমরা কি বলতেছো এই দুইটাকে কি বলতেছো গতিশীল, কিন্তু মনে রাখবা গতিশীল এই যে কথাটা আছে, এই গতিশীল বলতে বোঝায় হচ্ছে পরম গতি, মানে তুমি নিশ্চিতভাবে বলতেছো যে এটার সাপেক্ষে এরা গতিশীল কারণ অবস্থানের পরিবর্তন হয়েছে, নিশ্চিতভাবে বলতেছো এরা গতিশীল, কিন্তু আসলে তুমি নিশ্চিতভাবে বলতে পারবা না। এরপরে সাপোজ তোমরা এটার সাপেক্ষে এরা দুইজন এখানেই আছে, তোমরা বলতেছো নিশ্চিতভাবে যেহেতু অবস্থানের পরিবর্তন হয়নি তাহলে নিশ্চিতভাবে এরা স্থির, কিন্তু একটা জিনিস মনে রাখবা, নিশ্চিতভাবে স্থিরও তুমি বলতে পারবা না। তাহলে নিশ্চিত গতিশীল নিশ্চিত স্থির কেন বলতে পারবা না? বা এই নিশ্চিত কথার অর্থ হচ্ছে পরম, সো এই পরম গতিশীল পরম স্থিতিশীল এগুলো পাওয়া সম্ভব নয়। ঠিক কিভাবে সম্ভব নয় তোমরা যদি একটু লক্ষ্য করো। আচ্ছা তোমরা কি বলতেছো, সাপোজ এটা সাপেক্ষে এরা মুভ করতেছে তার মানে এরা গতিশীল, কিন্তু মানে তোমরা কি বলতেছো সাপোজ এটা সাপেক্ষে এরা এখানেই রয়ে গেল, তার মানে তুমি বলতেছো এটা নিশ্চিত স্থির, কিন্তু নিশ্চিত স্থির না। কারণ কি তোমরা কি জানো যে আমরা কিন্তু প্রত্যেকেই পৃথিবী পৃষ্ঠে আছি, এরা দুইজন কোথায় আছে, এরা দুইজন পৃথিবী পৃষ্ঠে আছে। তাহলে তোমরা কিন্তু একটা জিনিস জানো যে পৃথিবী কিন্তু অলওয়েজ কি করে ঘোরে, অলওয়েজ কি করে মুভ করে ঘোরে। তাহলে পৃথিবীর পৃষ্ঠে যেহেতু এরা আছে তার মানে এরাও তো মুভ করতেছে, এরাও ঘুরতেছে, তাহলে তুমি এদেরকে কেমন করে তুমি স্থির বলো? তার মানে আপেক্ষিক দৃষ্টিতে আমরা দেখতেছি এরা স্থির এটা সাপেক্ষে, বাট এরা কিন্তু আসলে গতিশীল। তার মানে নিশ্চিতভাবে বা পরম স্থির পাওয়া সম্ভব না। ঠিক একইভাবে পরম গতিশীল পাওয়া সম্ভব না। ঠিক কিভাবে? আচ্ছা সাপোজ তুমি বলতেছো হচ্ছে এটা হচ্ছে পৃথিবী, সাপোজ এটা হচ্ছে আমাদের পৃথিবী, তাহলে এখন দেখা যাচ্ছে যে এটা হচ্ছে আমাদের একটা বস্তু, যে বস্তুটা আমাদের গতিশীল, তুমি বলতেছো গতিশীল, কিন্তু পৃথিবীও তো গতিশীল। সাপোজ পৃথিবী এদিক চলতেছে, তুমি আবার এদিক যাচ্ছ, তুমি এদিক যাচ্ছ, পৃথিবী এদিক চলতেছে, তাহলে ব্যাপারটা কি হবে? ব্যাপারটা হবে হচ্ছে তুমি পৃথিবীর একটা নির্দিষ্ট জায়গায় শুধু এইরকম এইরকম করতেছো, ওকে, তার মানে সেটা হয়ে গেল স্থির কি, তাহলে কিন্তু তুমি আপেক্ষিক দৃষ্টিতে দেখতেছো সেটা গতিশীল, তার মানে নিশ্চিতভাবে গতিশীল পাওয়া সম্ভব নয়। এক কথায় পরম গতিশীল পরম স্থিতিশীল পাওয়া সম্ভব নয়, সবই হচ্ছে আমাদের আপেক্ষিক, আমাদের কি আপেক্ষিক গতি, আপেক্ষিক গতি এবং কি আপেক্ষিক স্থিতি, আপেক্ষিক স্থিতি। ওকে, আমরা যেটা আসলে গতিশীল দেখি এটা সাপেক্ষে এটা গতিশীল, এটা হচ্ছে আপেক্ষিক গতিশীল, পরম গতিশীল পাওয়া সম্ভব নয়, কারণ পরম ভাবে চিন্তা করলে এটা স্থিরও হতে পারে। আর এরপরে এটাকে স্থির ভাবতেছি কিন্তু আসলে এটা গতিশীল, কারণ পৃথিবীর সাথে এটাও কিন্তু মুভ করতেছে। তার মানে আপেক্ষিক সবই হচ্ছে আপেক্ষিক গতি, সবই হচ্ছে আপেক্ষিক স্থিতি। আশা করি ক্লিয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা যদি প্রত্যেকটা ফিজিক্সের প্রত্যেকটা অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও তাহলে প্লে লিস্ট লিঙ্ক কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় সবগুলো অধ্যায় প্লে লিস্ট লিঙ্ক পাবে। তো সেখান থেকে তোমরা কি করতে পারো, ধারাবাহিকভাবে সবগুলো ক্লাস দেখতে পারো। আর এর পরের ক্লাস অবশ্যই দেখবে, এই অধ্যায়ের কিন্তু পার্ট বাই পার্ট ক্লাস দেওয়া হবে। তোমাদের কাছে অনুরোধ থাকবে পার্ট বাই পার্ট দেখার। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই সাথেই থাকবে আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ এবং আমাদের ইউটিউব চ্যানেলের। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।